এখানে বসলাম, তাতে লস হয় নাই। নবীজি বলেন যে যেই মজলিসের মধ্যে কোরআন ও হাদিসের আলোচনা করা হয়, ওই মজলিসটা সাধারণ কোনো মজলিস থাকে না, জান্নাতের বাগান হয়ে যায়। আরো জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া ছাড়া, মেহেরবানি ছাড়া কোনো নেক কাজ করতে পারে না। দেখবেন আমাদের সমাজে অনেক টাকাওয়ালা আছে, কোটিপতি আছে, যারা ইচ্ছা করলেই বছরে কয়েকবার মক্কা মদিনা জিয়ারত করতে পারে, কিন্তু এমন কপাল পোড়া একবারও যেতে পারে না। অথচ দেখা যায় রিক্সা চালায় এমন গরিব অসহায় লোককে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘর বাইতুল্লাহ এবং তার নবীর রওজা কয়েকবার জিয়ারত করান। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য নেক কাজ টাকার জোরে হয় না, ক্ষমতার জোরে হয় না। নেক কাজ হয় যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দেন এবং কবুল করেন। চিল্লায় বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমরা যে এখানে এসেছি আমাদের উদ্দেশ্য একটাই, কোরআনের আলোচনা শুনব। সম্মানিত হাজিরিন, কোরআনের আলোচনা আমরা শুনবো, এখানে কি লাভ? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন যে কোরআনুল কারীমটা হচ্ছে একটা নসিহত এবং সকল রোগের আরোগ্য দানকারী। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওহে লোক সকল, ওহে দুনিয়ার মানুষেরা, কুরআনুল কারীম আমি পাঠিয়েছি, নাজিল করেছি, এটা হলো নসিহতের ভান্ডার। এর মধ্যে রয়েছে উত্তম উত্তম নসিহত। শুধু তাই নয়, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, এই কুরআনুল কারীম হলো সকল রোগের আরোগ্য দানকারী। জোরে বলেন সুবহানাল্লাহ। কুরআনুল কারীম হলো নসিহত এবং আরোগ্য দানকারী। আর এই নসিহত যদি আমরা শুনতে পারি কি লাভ হবে? ভিন্ন আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কুরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, কুরআনের আলোচনা করা হয়, তখন তোমরা দুইটা কাজ করবা। চিল্লায় বলেন কয়টা কাজ? এক নম্বর কাজ হলো ফাসতামিউ, মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে। দ্বিতীয় নম্বরের কাজ হলো ওয়া আনসিতু, চুপ থাকতে হবে। কাজ হলো দুইটা। রব্বুল আলামিন বলেন, এই দুইটা কাজ যদি তোমরা করতে পারো, মনোযোগ সহকারে যদি কুরআনুল কারীমের আলোচনা শুনতে পারো, আর যদি চুপ থাকো, আমি রব্বুল আলামিন লাআল্লাকুম তুরহামুন, আসমান থেকে অসংখ্য অগণিত বরকত রহমত তোমাদের উপর বর্ষণ করে দেব। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, ভিন্ন আয়াতে রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় মুমিন হলো তারা যখন আল্লাহর জিকির করা হয়, আল্লাহর কথা শুনে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের হৃদয়টা, তাদের কলবটা, তাদের ভিতরটা প্রকম্পিত হয়ে যায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন তাদের সামনে আয়াতগুলো তেলাওয়াত করা হয়, জাদাতহুম ঈমানা, তাদের ঈমান বেড়ে যায়। ওয়া আলা ইয়াতাওয়াক্কালুন, আর মুমিনরা একমাত্র রব্বুল আলামিনের উপর ভরসা রাখে। সম্মানিত হাজিরিন, কুরআনুল কারীমের সংস্পর্শে কুরআনুল কারীমকে যারা যুগের পর যুগ ইতিহাস খুঁজলে আপনারা পাবেন, যারাই কুরআনুল কারীমকে ভালোবেসেছে, কুরআনুল কারীমের ছায়ায় থেকেছে, রব্বুল আলামিন তাদের মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম সবাই জানেন, তার ইতিহাসও কম বেশি সবাই জানেন। কেমন মাথা খারাপ হলে নবীজি হত্যা করতে পারে, নবীজি হত্যা করার সিদ্ধান্ত নিতে পারে, কেমন মাথা মোটা হলে। কিন্তু দেখেন, কুরআনুল কারীমের মহব্বতে, কুরআনুল কারীমের ভালোবাসায় এমন ভাবে আটকে গেলেন যে নবীজির মাথা আনবে তো দূরের কথা, কুরআনুল কারীম শোনার পর ওমর যে তরবারি নিয়ে নবীজির মাথাটা কাটবে, সেই তরবারি নবীর পায়ের নিচে ফেলে দিয়ে হাতে হাত রেখে বললেন, নবীজি পড়িয়ে দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এমন মর্যাদা সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন কোরআন আঁকড়ে ধরার কারণে, যে নবীজি বলেই ফেললেন, লা নাবিয়্যা বা'দি ওয়ালা রাসূল, আমার পরে কোনো নবীও নাই রাসূলও নাই। লাউ কানা নাবিয়্যুম বা'দি লাকানা উমর, আমার পরে যদি কোনো নবী রাসূল থাকতো আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠাইতেন, তাহলে আমার উমরকেই বানিয়ে দিতেন। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয় অনেক দুঃখ করে যে আমরা মুসলমান বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট বলি আর নব্বই পার্সেন্ট বলি আর বিরানব্বই পার্সেন্ট বলি, স্বাধীনতার প্রায় চুয়ান্ন বছর হয়ে গেল, একের পর এক দল ক্ষমতায় আসলো গেল, তাদের পকেট ভারী হলো, কিন্তু আমরা জনগণ কি পেলাম? সম্মানিত হাজিরিন, তাই দলমত নির্বিশেষে যদি আমরা এই কুরআনুল কারীমকে রাষ্ট্রীয় সংবিধানে বসাতে পারতাম, তাহলে অবশ্যই অবশ্যই আমরা আমাদের সঠিক পাওনাগুলো পেয়ে যেতাম। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি বিশ্বাস করি বাংলার তাওহীদি জনতাকে যদি আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য বুকের তাজা রক্ত দিতে বলা হয়, দল মত নির্বিশেষে তারা শুধু বুকের তাজা রক্ত দিয়ে ক্ষান্ত থাকবে না, প্রয়োজনে বাংলার মুসলমান তাদের জীবনকে বিসর্জন দিবে, তবুও আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করেই ছাড়বে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তো অনেক দলকেই দেখলাম, একবার আমাদের বোঝা উচিত, আমাদের একবার সুযোগ দেওয়া উচিত ইসলামী দলগুলোকে যে তারা ক্ষমতায় গিয়ে করে ডাকি। কথা বলেন ঠিক কিনা? কত দল কতভাবে খেলো আমাদের বাংলাদেশের অর্থ নিয়ে, আমেরিকায় গিয়ে বেগম পাড়া বানায়, এগুলো তো আমরা ভুলি নাই। কথা বলেন ঠিক কিনা? চোর ইতিহাসে সারা জীবন চোরই থেকে যায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমরা সামনের দিনগুলোতে এমন ভুল আর করব না। আমরা চাই সংবিধানে আগামীর সংবিধান হবে কোরআনের সংবিধান, চিল্লায় বলেন ঠিক কিনা? আগামীর সংবিধান হবে ইসলামের সংবিধান, চিল্লায় বলেন ঠিক কিনা? কোরআনের সংবিধান যদি আমরা রাষ্ট্রে কায়েম করতে পারি, তাহলে আমি আল্লাহর শপথ নিয়ে বলতে পারি, নবীর যুগে কোরআন বুকে আঁকড়ে ধরার কারণে, কোরআন সংসদে থাকার কারণে যেমন আবু বকরের মতো বিশ্বস্ত ব্যবসায়ী তৈরি হয়েছিল, এই যুগেও যদি সংবিধানে কোরআন থাকে, রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে আমরা পৌঁছাইতে পারি, তাহলে এই যুগেও উমরের মতো, আবু বকরের মতো, উসমানের মতো, তাদের মতো বিশ্বস্ত ব্যবসায়ী তৈরি হবে। আর তা না করে তৈরি হবে কুখ্যাত ব্যবসায়ী, জঘন্য ব্যবসায়ী সালমান এফ রহমান। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই কারণে চোখ কান খোলা রাখতে হবে, ভয় পেলে চলবে না। বাঙালি এখন প্রতিবাদ করা শিখে গেছে, কথা বলেন ঠিক কিনা? স্বৈরাচার কিভাবে তাড়াতে হয়, স্বৈরাচারকে কিভাবে জুতা মারতে হয় বাঙালি এখন বুঝে গেছে, কথা বলেন ঠিক কিনা? এক স্বৈরাচারকে আমরা হটিয়েছি বাংলার জমিনে, আবারও যদি কোনো নব্য স্বৈরাচার মাথা চাড়া দিয়ে উঠতে চায়, তার মাথাকে ভেঙে ফেলা হবে, কথা বলেন ঠিক কিনা? কোন স্বৈরাচার যদি ইসলামের দিকে, কোরআনের দিকে আঙ্গুল তোলে, তার আঙ্গুলকে ভেঙে ফেলা হবে, কথা বলেন ঠিক কিনা? কোন স্বৈরাচার যদি আবার কোন নব্য ফ্যাসিস্ট তৈরি হয়ে যদি আল্লাহর জমিনে আল্লাহর কোরআন তৈরিতে, আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য যদি বাধা দেওয়া হয়, তাহলে আমরা হাসিনাকে যেমন এক কাপড়ে বিদায় করেছি, তাদেরকে কাপড় পরেও যেতে দিব না। চিল্লায় বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ হিসাবে কবুল করে নেন, চিল্লায় পড়েন আমিন। সম্মানিত হাজিরিন, শুরুতেই কোরআনুল কারীম থেকে একটি আয়াতের অংশ তেলাওয়াত করেছি। মাসটা চলতেছে মুহররম, আমরা অনেকেই জানি না, অথচ নাম দিয়েছি মুসলমান, আরবি মাসের নাম জানি না।